আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবারও চলে আসলাম নতুন আরেকটা স্কিন নিয়ে। দেখতে পাচ্ছেন টয়েস, থাম্বনেল দেখে তো বুঝতে পারছেন কি স্কিন। টয়েস এন্টারপ্রাইজ, খুব সুন্দর একটা স্কিন, খুব সুন্দরভাবে ফিনিশিং দিয়েছিলাম, ব্ল্যাক ডায়মন্ড বললেই চলে টয়েজের। এটা হিনো গাড়ি আর গেমের প্রথম বাস স্কিন। আর যেহেতু আমি প্রথম বাস স্কিনে বানাই গেমের, আর কোনো স্কিন বানাই না, মুড বলেন ম্যাপ বলেন এগুলো বানাই না, কারণ এগুলো তো ভেজাল, এজন্য বানায় না। যেহেতু পারেও না বানায়ও না, সেহেতু গেমের প্রথম বাসের জন্যই বানাই। যাদের লিঙ্ক লাগবে অবশ্যই লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, কোনো পাসওয়ার্ড থাকবে না, ওইখান থেকে ডাউনলোড করে নেবেন। অনেকে রিকোয়েস্ট করেছেন গড়াই, তারপরে সিরাত এইসব স্কিন বানিয়ে দিতে। এক ভাই কমেন্ট করছিলেন আল মোবারকা, তারপরে আরও অনেক স্কিন। একবারে এতগুলো স্কিন তো বানানো সম্ভব না, আমার হাতে রিকোয়েস্টে যেগুলো থাকে সেগুলো বানাই, আর নিজের চয়েসও থাকে। শুধু আপনাদের চয়েসে যে বানিয়ে গেলাম তাও না, আমার নিজের চয়েসে যেটা ভালো লাগে আমি সেটা বানাই। আর দুদিন পরেই কর্মব্যস্ততা হয়ে যাবে, তখন স্কিন একটু ঢিলে ঢালাভাবে আসবে নতুন স্কিন। আর আমার চ্যানেলে সবসময় পেয়ে যাবেন নতুন একবার লেটেস্ট যে স্কিন, যে ব্যানারগুলো আসে সেগুলাই। অনেকে যারা আমাকে সাবস্ক্রাইব করে রেখেছেন, অনেক পুরাতন মেম্বার আছেন, তারা জানে যে কেমনভাবে স্কিন আসে বা কি কোন স্কিনগুলো আসে। দু হাজার পঁচিশে, চব্বিশে, তেইশ আমার শুরু স্কিন বানানো শুরু কিন্তু দু হাজার বাইশ থেকে। চ্যানেলটা রানিং করছি দু হাজার তেইশ থেকে, তারপরে রানিং। আমি নতুন চ্যানেল খুললে অবশ্য আমার এখন সাবস্ক্রাইবার প্রায় হান্ড্রেড কের উপরে হয়ে যেত, কিন্তু আমি তো নতুন করে খুলে নাই, আমার পুরাতন চ্যানেলটা অ্যাক্টিভিটি করাইছি। আর চ্যানেলে যারা অবশ্যই নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন। কারোর রিকোয়েস্ট থাকলে অবশ্যই ফেসবুক গ্রুপে রিকোয়েস্ট করবেন যে ভাই স্ক্রিনটা বানিয়ে দিতে। অবশ্যই সেটা ফেমাস একটা ব্যানার হতে হবে, কারণ ফেমাস ব্যানার ছাড়া আমার এপি মোটরসে আউল ফাউল ব্যানার আসে না। ফেমাস ব্যানার দিবেন, নিজের চয়েস হবে, আরও দশজন ব্যবহার করবে, সেটাই আপনার জন্য ভালো হবে। আর সিরাত আর গড়াই যে দুটো বানাতে বলছিলেন ওই দুটো পরে বানাই দেবো, সময়ের খাতিরে পারছি না, যেহেতু রবিবার থেকে অফিস খোলা, রবিবার থেকে অফিস শুরু হয়ে যাবে, সেহেতু সময়তে পারবো না, তারপরেও চেষ্টা করব। আর যারা পুরাতন আছে সকলকে ধন্যবাদ, নতুন আছে তাদেরকেও ধন্যবাদ। সকলকে আবার দেখাবে নতুন।